এই জিল্লু মাল দে। ওরে ভাই মালটা দেখছেন ভাই কেমন বটি ভাই, এই ভাই এই প্রথম ভাই বাংলাদেশে প্রথম আনবক্সিং হইতেছে ভাই, এই প্রথম ভাই।
কেমন ফোরটি নাকি?
আপনি দেখেন ভাই কেমন বটি ভাই, মাথা নষ্ট ওয়াটার প্রুফ ফোন ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই ডাউন পেমেন্ট, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্টে ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, মাথা নষ্ট করা ফোন ভাই।
মাত্র সাড়ে পাঁচ হাজার।
এটি কালারটা ভাই মাথা নষ্ট, এটা কি জিনিস রে ভাই,
এটা আমরা আনবক্সিং করতেছি। ওয়াও, চমৎকার চমৎকার সব ফোন কিন্তু। এই যে কালার কি ভাই, জোস একটা কালার কিন্তু। কেমন ফর্টি।
কেমন পটি ভাই, আপনার মাথা নষ্ট ভাই। পাঁচ হাজার দুইশো এমএস ব্যাটারি, পাঁচ ইয়ার্স এর ডাবলিং ব্যাটারি, মানে ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে ভাই তারা পাঁচ বছর। এবং ভাই পঁয়তাল্লিশ ওয়াটের সুপার চার্জার, যেটা আপনার চার্জ হতে আধা ঘন্টা মতো লাগবে, তার বেশি লাগবে না ভাই। এবং হান্ড্রেড এর প্রসেসর দেওয়া আছে, জি হান্ড্রেড জি হান্ড্রেড আলটিমেট ভাই, সাথে আছে ওয়াটারপ্রুফ ভাই। একবার পানিতে ভিজিয়ে দিব, আপনি বললেন নগদ ভাই, কুয়াতে ফালাইয়া দিব সাগরে ভাই, ভাই ভাই সাগরে ফালাইয়া দিলাম ভাই, পুরো মাথা নষ্ট ভাই।
ও হ্যাঁ, বলেন কি ভাই, পানিতে ফেলাই দিচ্ছেন ফোনটা কিন্তু লাইভ।
ভাই পানিতে তাও চলতেছে ভাই, ফোন কিন্তু লাইভ ভাই।
এই যে দেখেন,
আর কি দেখাবো ভাই, পানিতে আপনি চার্জও দিতে পারবেন ফোন ভাই, পানিতে চার্জও দিতে পারবেন ভাই, এমন অফার করে দিলাম আপনার এটা ভাই, ডাইরেক্ট লাইভ ভাই।
পানিতে চার্জও দেওয়া যাবে এই ফোন।
না ওপেনটা কই না নি ভাই,
ওপেন, আমরা একেবারে ফার্স্ট ওপেন করতেছি এবং আনবক্সিং করলাম কেমন ফর্টি।
এই ফার্স্ট বলি ভাই, আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর মা বারো নাম্বার শপ। এটা হচ্ছে আপনার ওভারব্রিজের অপর সাইডে গ্লাস করা যে বিল্ডিংটা, ওইটার নিচতলায় আমাদের টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপ একটাই, এটাই হচ্ছে আমাদের mobile canvas Tecno.
Okay, so বন্ধুরা, ফোনটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। আমি আগেই ক্যামেরা সেকশনে ঢুকতেছি। ভাই, ক্যামেরা সেকশন আমরা কি পাচ্ছি?
ভাই ক্যামেরা তো না বালানো বলবো কি ভাই, এটা হচ্ছে পিসনির ক্যামেরা ভাই, ট্রিপল ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ফ্রন্টে, ব্যাকে পঞ্চাশ মেগাপিক্সেল, পাঁচ হাজার দুইশো এমএস ব্যাটারি ভাই। আর কি চান আপনি? এখানে আঠাইশ হাজার টাকার ফোন স্যামসাং অপ্পো ভিভো দিচ্ছে আইপিএস ডিসপ্লে ভাই, সেখানে টেকনো দিচ্ছে চব্বিশ হাজার টাকা দিচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিচ্ছে।
আর এইটা যে বললেন মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছেন।
এটা মাস পাঁচ হাজার টাকা তো ভাই হচ্ছে আপনি কিস্তি, যাদের ডকুমেন্ট থাকবে এনআইডি কার্ড এবং নমিনির এনআইডি কার্ড থাকবে এবং thirty to twenty three percent যাদের কাছে থাকবে তাদের ডাউন পেমেন্ট হচ্ছে আপনার এটা হবে। এবং যারা লাগবে তারা ভাই ইমার্জেন্সি ফ্রি বুক করেন, পনেরো তারিখের আগে যারা নেবেন তাদের জন্য থাকবে কোম্পানির পক্ষ থেকে গিফট আইটেম। ক্যামন ফর্টি নিলে থাকবে একটা ব্যাকপ্যাক, আর হচ্ছে ক্যামন ফর্টি প্রো নিতে থাকবে একটা ওয়াচ, সাথে থাকছে আমাদের গিফট আইটেম সবগুলো।
ওকে, সো বন্ধুরা, এই ফোনটা যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। জোস লেভেলের একটা ফোন। তো ভাইয়া, এই ফোনটা আর কি কি ফ্যাসিলিটি আছে একটু বলেন।
ভাই এটার ফ্যাসিলিটি হচ্ছে আপনি এটা পানিতে ওয়াটার প্রুফ, একটা তো ওয়াটার প্রুফটা তো দেখেন আমি যখন আনবক্স করছি পানিতে দিয়ে দিয়েছে ওয়াটার, আবার দিয়ে দিবেন ভাই, দেন আবার দিয়ে একটা গান চালিয়ে দিব রে ভাই, ওয়াটার প্রুফ পানির নিচে ভাই, ওয়াটার প্রুফ তো আছে ভাই।
আবার দিলাম। হ্যাঁ হ্যাঁ, ও জোস।
সাথে হইছে আপনার এটা বিল্ড কোয়ালিটি, যেটাকে আপনার আমরা বলি যে বিল ভাই, একটা আসাম আপনার কিছু হইব না ফোনটা, এত পরিমাণ আপনার ভালো কোয়ালিটি দিচ্ছে আপনার বিল্ড কোয়ালিটিটা।
তাই
হ্যাঁ ভাইয়া, এবং সাথে তো আপনার সবকিছু, আপনাকে আমি এখান থেকে ফালাইয়া দেখাই
ও জোস, পানিতেও চুবানো হইলো, ফেলাও হইলো।
ভাই অন্য পানি তো তো আসার মারলাম ভাই, আর কত নির্যাতন করবো ফোনটার বাইর করা থেকে নির্যাতনের উপরে রাখছি ভাই। তারপরে ভাই মাত্র চব্বিশ হাজার টাকায় ধামাকা।
ভাই ফোন তো আপনার নামে মামলা করবো, নির্যাতন করতেছেন এইভাবে।
আর না ভাই মামলা করবো না, এটার ভিতরে কি নির্যাতন ভাই, সমস্যা নাই, এটা আপনি মাইরা লাগবেন, গাড়ির নিচে দিয়ে দিবেন, সমস্যা নাই ভাই।
হ্যাঁ কিচ্ছু হইব না।
এটা এটা কি ইচ্ছে হইব না ভাই, এটা কোয়ালিটি বলতে ভাই কোয়ান্টিটি, আপনার কোয়ালিটি ম্যাটার করছে এই ফোনটার ভিতরে। কনফিগারেশন তো মাথা নষ্ট করা। প্রাইস মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার টাকা ক্যামন ফোরটি।
ওয়াও, চব্বিশ হাজার টাকা। কেউ যদি চান তাহলে কিস্তিতে নিতে পারবেন না। গিফট কি কি দিচ্ছেন
ভাই এটা যদি যারা কিস্তিতে নেবেন তাদের জন্য যদি পনেরো তারিখের আগে নেন তাদের জন্য কোম্পানির পক্ষ থেকে চব্বিশশো টাকা দামের একটা ব্যাকপ্যাক প্রি বুক করে এক হাজার টাকা দিয়ে, যারা যেখানে থাকুক প্রি বুক করতে পারে বিকাশে, সমস্যা নাই।
যদি প্রি বুকিং করে?
এবং যারা কিস্তি নেবে তাদের জন্য ভাই আরো পাঁচ ছয়টা, একটা থাকবে নিক ব্যান্ড কেমন ফর্টি ফর্টি প্রো দুইটা একটাই বলে দিচ্ছি, এবং একটা থাকবে ইয়ারবাডস, একটা থাকবে নিক ব্যান্ড, এগুলো থাকবে। এবং সাথে হচ্ছে আপনার ম্যান্ডেটরি আরো পাঁচ সাতটা আইটেম। টোটাল কিস্তিতে নিলে আপনি পাঁচটা আইটেম শিওর শট পাচ্ছেন, যেখানে অন্যান্য কোম্পানি কোনো কিছুই দিচ্ছে না, অন্য ব্র্যান্ড, সেখানে আমরা কিস্তিতে নিলেও গিফট দিচ্ছি, আর ক্যাশে নিলে তো মাথা নষ্ট করা গিফট তো বলেই দিলাম।
এই কালারটাও কিন্তু পাচ্ছেন, পাশাপাশি এই ব্লু কালারটাও পাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। প্রি বুকিং করলে কিন্তু অসাধারণ গিফট পেয়ে যাচ্ছেন। আর প্রি বুকিং এর পর যদি কেউ কিনতে চান শপের পক্ষ থেকে হিউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাচ্ছেন।
তাদের
ভাই ডিসকাউন্টও তো দিবেন কারো যদি।
না ভাই, যদি যে ডিসকাউন্ট লাগে যারা ক্যাশে নিবে তারা যদি কোনো গিফট আইটেম না নেয় তাদের জন্য ভাই থাকছে ডিসকাউন্টের সুবিধা, জান আপনার ভিউয়ার্সদের জন্য, শুধু একমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য। যারা কেমন বডি বডি প্রো নেবে তারা যদি আমাদের কাছে আসে ভাই, যেখানে যে ডিসকাউন্ট হয় তার থেকে পঞ্চাশ টাকা বেশি হলেও দিব, জান শিওর।